বাবা আল্লাহ গো তুমি সাক্ষী, বাবা ফাতেমা সেজদায় পড়ি আল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আর আমার বাবারে কত কাঁদাইবা। আবু বকর ডাক দিয়া বলে, উমর, যে নবীর মায়ায় পড়ে, যে নবীর ব্যথায় ব্যথিত হয়ে জংলার পানি গাছে মুখ লাগায় না, রহমাতাল লিল আলামিন ছাড়া আর কেউ হবে না।
কদর মে মুস্তাফা রূহ কে বাতেঁ कहती ते सुबह शम या उम्मती या উম্মতি।
রসুল এখনো কাঁদেন উম্মতি উম্মতি করিয়া। শুধু তাই না, 3 দিন ধরে রসুলের খবর নাই মদিনায় মুনাওয়ারায়। কিতাবে আসছে উমর ফারুক তরবারি নিয়ে ডাক দিয়েছে, এ মদিনার মুনাফিকেরা, আজকে 3 দিন যাবত রসুলের সন্ধান নাই, কিছুক্ষণের মধ্যে যদি রসুলের সন্ধান না দিতে পারো, আমি উমরের তরবারির আঘাত থেকে মদিনার একটা কাফেরও বাঁচতে পারবি না। মুনাফিকেরা ভয়ে থরথর করে কাঁপতেছে, আমরা তো জানি না রসুলের সন্ধান কোথায়, জানি না। উমর ডাক দিয়ে বলে, আবু বকর ডাক দিয়ে বলে, উমর চলো পাগলামি করো না রসুলের সন্ধানে। কিতাবে আসছে পাহাড়ের পথ ধরে কতগুলা উট রাখাল উটের রশি ধরে কাঁদতেছে। আবু বকর উমর পথিমধ্যে দেখা, হে রাখালেরা, এদিক দিয়ে কি দিনের রাসূলকে যাইতে দেখছ? উট রাখালেরা, কিরাম তোমাদের, তোমাদের চিনি না, তোমাদের জানি না, আমি আবু বকর, আমার ভাই উমর। হে আবু বকর, হে উমর, তোমাদের চিনি না, রসুলকে চিনি না। হে উমর, আবু বকর, এই পাহাড়ের গুহায় আজকে 3 দিন যাবৎ কে যেন কাঁদতেছে উম্মতি উম্মতি বলিয়া। খোদার কসম, আজকে 3 দিন যাবৎ আমাদের উট গুলায় ঘাসে মুখ লাগায় না।
আবু বকর ডাক দিয়া বলে, উমর, যে নবীর মায়ায় পড়ে, যে নবীর ব্যথায় ব্যথিত হয়ে জংলার পানি গাছে মুখ লাগায় না, রহমাতাল লিল আলামিন ছাড়া আর কেউ হবে না। পাহাড়ের গোয়ায় দাঁড়িয়ে আবু বকর ডাকতেছে, হাবিব, আপনি পাহাড়ের গোয়ায় কাঁদেন উম্মতি উম্মতি বলিয়া। আমি আবু বকর 3 দিন যাবৎ আপনাকে খুঁজতেছি মদিনার অলিতে গলিতে, আমি আপনার ব্যথায় ব্যথিত হয়েছি। হুজুর আর কাঁদতে হবে না, আমি আবু বকর এসেছি, চলেন মদিনার বাড়িতে। রসুল কিচ্ছু বলতেছে না, শুধু কাঁদতেছে। আবু বকর কান্দে, আলী কান্দে, কোটি কোটি ফেরেশতারা তাকাই রয়েছে। এবার আলী ডাক দিয়ে বলে, উমর ফারুক ডাক দিয়ে বলে, রসুল আমি আপনার উমর, যে উমর তরবারি নিয়ে রসুলের মাথা কাটতে গেছি, আপনার সুন্দর চেহারা দেখে আমি আলী মুসলমান হয়ে ফেলেছি। আমি আলী মক্কি জিন্দিগি থেকে মাদানি জিন্দিগি পর্যন্ত এই ক্ষীণ হায়াতে যত নেক আমি কামাই করেছি সকল আপনার গুনাহগার উম্মতদের দিয়ে দিলাম। হাবিব আর কাঁদতে হবে না, মাথা উঠান, চলেন মদিনার বাড়িতে চলে যাই। রসুল আমার কিচ্ছু বলে না, শুধু কান্দে উম্মতি উম্মতি বলিয়া। উমর ফারুক ডাক দিয়া বলে, আবু বকর বলে, চলো উমর, ফাতেমা ছাড়া, আলী ছাড়া, হাসান হুসাইন ছাড়া রসুলকে ফেরানো যাবে না। এবার প্রতিমধ্যে আলীর সাথে সাক্ষাৎ, আলী রে যাস না, রাসূলের সন্ধান পেয়েছি। রাসূল কান্দে উম্মতি উম্মতি বলিয়া। হাসান হুসাইন ছাড়া, ফাতেমা ছাড়া রাসূলকে ফেরানো সম্ভব না। এবার আলী চলতে চলতে ফাতেমার হুজরায় দাঁড়াইয়া কান্দতেছে, গাল বেয়ে বেয়ে চোখ পানি পড়তেছে। উমর কান্দে, আবু বকরও কান্দে। ফাতেমা দৌড় দিয়ে আইসা কয়, আলী তুমিও কান্দ, আবু বকর কান্দে, উমর কান্দে, বুঝেছি মদিনার মুনাফেকের আমার বাবারে মেরে ফেলেছে। আমার বাবার লাশ কোথায় রেখেছ? আমার বাবার মরা দেহ কোথায় রেখেছ? আলী কান্দে, খুদার আরশ কান্দতেছে, গুটি গুটি ফেরেশতারা তাকাই রয়েছে। এবার আলী ডাক দিয়ে বলে, ফাতেমা গো, বাবা কান্দে পাহাড়ের গুহায় উম্মতি উম্মতি বলিয়া। হাসান চলো, হুসাইন চলো, আবু বকরকে সাথে নিয়ে হাসান হুসাইন চলতে চলতে পাহাড়ের গুহায় ডাক দিয়ে বলে, বাবা আমি আপনার আম্মা ফাতেমা, যে ফাতেমারে না বলে আপনি মদিনা থেকে কোথাও বাইর হন নাই, আজকে 3 দিন যাবত আমি ফাতেমা কান্দি, বাবাই কই বাবাই কই করিয়া বাবা হাসাইন কান্দে হুসাইন কান্দে, নানাই কই নানাই কই কইয়া হাসাইন রে আমি বুঝাইতে পারি না, হুসাইন রে আমি বুঝাইতে পারি না। বাবা আমাদের জলের চুলায় যখন আগুন ধরত না, হাসাইন হুসাইন কান্ত। হাসাইন কয়, মা আমাদের ঘরের চুলায় যখন 3 দিন ধরে আগুন ধরত না, খিদার জ্বালায় গলা কাটা মুরগির নিয়ে ছটফট ছটফট করতাম, তুমি আমাদের নিয়ে নানার বাড়ি যাইতা, নানার সুন্দর চেহারা দেখে আমাদের খিদা যাইত না। আজকে 3 দিন যাবত নানাই নাই, নানা কই নানা কই। বাবা হাসাইন কান্দে হুসাইন কান্দে, হাসানের আমি বুঝাইতে পারি না, হুসাইনের বুঝাইতে পারি না। বাবা আমি আপনার ফাতেমা আসছি, বাবা আর কাঁদতে হবে না, চলুন মদিনার বাড়িতে চলুন। রসুল কান্দে উম্মতি উম্মতি করিয়া, জঙ্গলার জানোয়ার কান্দে, উমর কাঁদে, হাসাইন কাঁদে, হুসাইন কাঁদে, আবু বকর কাঁদে, আল্লাহর আরশ কাঁপতেছে। এবার ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা আর কাঁদতে হবে না, চলুন আমি ফাতেমা এই জিন্দিগিতে যত নেক কামাই করেছি সকল আপনার গুনাহগার উম্মতের নামে দিয়ে দিলাম, বাবা আর কাঁদতে হবে না, মাথা উঠা। রসুল আমার কিচ্ছু বলছে না, শুধু কান্দে উম্মতি উম্মতি বলিয়া। আর ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা আল্লাহ গো তুমি সাক্ষী, বাবা ফাতেমা সেজদায় পড়ি আল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আর আমার বাবারে কত কাঁদাইবা বাবা গো, আল্লাহ হাসান হুসাইনকে আমি আপনার গুনাহগার উম্মতের নামে কুরবানি করলাম।
নবী আমার কান্দে উম্মতি উম্মতি বলিয়া। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল যারা আমার বন্ধুরে সালাম কর, বন্ধুর চোখের পানি দরখাস্ত, ফাতেমার চোখের পানি দরখাস্ত, হাসান হুসাইনের কুরবানি। আমি আল্লাহ আমার বন্ধুরে পরীক্ষা করলাম, আমার বন্ধু গুনাহগার উম্মতের জন্য কত পাগল। রে জিবরাইল যা, আমার বন্ধুকে করে কাঁদতে না কর, যা আমি আল্লাহ কথা দিলাম, হাসরের ময়দানে আমি আল্লাহ কথা দিলাম, আমার রাসূলের সুপারিশ ছাড়া একটা উম্মত জান্নাতে জাহান্নামে দেব না। আশেক রাসূল।